Hello students, welcome back to my channel. This is Muzaffar Hossain and you are watching Mh' Teaching. Dear students, এখন আমি এই ক্লাসে তোমাদের Daniel Defoe এর লেখা A Shipwrecked Sailor এই গল্পটির পরের অংশ পড়িয়ে শোনাবো, ঠিক আছে? এই গল্পটি পড়ার আগে এখানে দেখো কিছু ওয়ার্ড রয়েছে, এই ওয়ার্ডগুলোর অর্থ আগে তোমাদের জানতে হবে, তাহলে তোমরা এই গল্পটি খুব সহজ সরলভাবে বুঝতে পারবে, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্টস, তোমরা যখনই কোনো লেসন পড়বে ওই লেসনের মধ্যে যে আননোন ওয়ার্ডগুলো থাকবে, ওকে, তোমাদের ওই আননোন ওয়ার্ডগুলোর অর্থ আগে জানতে হবে, তাহলে তোমরা খুব সহজ সরলভাবেই ওই গল্পটি বুঝতে পারবে। দেখো ডিয়ার স্টুডেন্টস, এক নম্বর ওয়ার্ড দেখো, সেফ। সেফ নিরাপদ, হ্যাবিটেশন বসবাসের জায়গা, রাইজিং হিল খাড়া পাহাড়, হলো ফাঁকা, রিসলভ মনস্থির করলাম, পিচ খাটালাম, সার্কেল অর্ধবৃত্তাকার, ম্যানার অফ ফেন্স বেড়ার আকারে, ফর্টিফাইড নিশ্চিত করলাম, প্রভিশন জিনিসপত্র, অকওয়ার্ড মনে এলো, নচ কাটলাম, ফেয়ার ওয়েদার ভালো আবহাওয়া, কর্নস ভুট্টা, ডেভার্ড গিলে নিয়েছিল, কন্টেন্ট জিনিসগুলো, ডিসকভার্ড খুঁজে বার করলাম, গ্রিন স্টক সবুজ গাছ, শুটিং বেরিয়ে এসেছিল, অ্যাস্টনিশ অবাক হয়েছিলাম, বার্লি জব, সিকিউরিটি নিরাপত্তা, ডেভেলপ পেয়েছিল বা উন্নতি করেছিল, রিকভার্ড সেরে উঠেছিল, গ্র্যাজুয়ালি আস্তে আস্তে বা ধীরে ধীরে। ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের এই গল্পটি পড়ে শোনাবো, ওকে? দেখো dear students, listen my speech. I search long for a place of safe habitation. আমি অনেকক্ষণ ধরে নিরাপদ বসবাসের একটা ভালো জায়গা খুঁজছিলাম। I found a little plain on the side of a rising hill. আমি খাড়া পাহাড়ের পাশে একটা সমতল জায়গা দেখতে পেয়েছিলাম। On the rocky wall of the hill, ওই পাহাড়ের দেওয়ালটা ছিল পাথরের নির্মিত। There was a hollow place, সেখানে ছিল একটা ফাঁকা জায়গা, অন it, এবং যেটা ক্ষয়ে গিয়েছিল, like the entrance to a cave, গুহায় প্রবেশ পথের মতো। On the flat of the green, ওই সবুজের অংশে, মানে যে অংশটা আমি সমতল জায়গা দেখতে পেয়েছিলাম, ঠিক আছে? জাস্ট বিফোর the হল, ওই ফাঁকা জায়গার আগে, I resolve, আমি মনস্থির করলাম, টু পিচ my tent, আমার তাঁবু খাটাতে। I cut the wood, আমি ওই কাঠগুলোকে কাটলাম, কালেক্টেড, যেগুলোকে আমি সংগ্রহ করেছিলাম, ইন্টু স্টেক্স, খুঁটির আকারে। I drop them into the ground, আমি সেগুলোকে মাটিতে পুঁতে দিলাম, ইন এ সেমি সার্কেল, অর্ধবৃত্তাকারে, অ্যারাউন্ড my tent, আমার তাঁবুর চারিদিকে। The stake stood 6 inch apart from each other, ওই খুঁটিগুলো একে অপরের থেকে 6 ইঞ্চ দূরে ছিল। I put the cables, আমি তারগুলোকে রাখলাম, I had rescued from the ship, যেগুলোকে আমি ওই জাহাজ থেকে উদ্ধার করেছিলাম, অ্যারাউন্ড the stakes, ওই খুঁটির চারিদিকে, in the manner of a fence, বেড়ার আকারে। I used a short ladder to go over the fence, আমি ওই বেড়ার ওপরে যাওয়ার জন্য ছোট একটা মই ইউজ করেছিলাম।
Once in, এর মধ্যে যাওয়ার পর, I withdrew the ladder, আমি মইটাকে তুলে নিতাম, আফটার মি, সো that, যাতে, I was completely fortified, আমি নিশ্চিত হতে পারতাম, এগেনস্ট the world outside, বাইরের জগৎ থেকে। ইন্টু this tent, এই তাঁবুর মধ্যে, I brought, আমি এনেছিলাম, all my stores and provision, আমার সরঞ্জাম এবং প্রয়োজনীয় জিনিস। After I had been on the island for 10 or 12 days, এই আইল্যান্ডে 10 অথবা 12 দিন কাটানোর পর, ইট অকার্ড টু মি, এটা আমার মনে হয়েছিল, I would lose the measure of time, আমি সময়ের মাপটা হারিয়ে ফেলছি। ওয়াজ because, এটা ঘটেছিল কারণ, I had neither watch nor calendar, না আমার কাছে কোনো ঘড়ি ছিল না ক্যালেন্ডার ছিল। টু প্রিভেন্ট this, এটা আটকাতে, I কাট, আমি কেটেছিলাম, উইথ my knife, আমার ছুরি দিয়ে, আপন এ লার্জ পোস্ট, একটা বড় কাঠের ওপরে, the date of my landing, ওই আইল্যান্ডে পৌঁছানোর দিন বা পা রাখার দিন। I put a notch with my knife for every day, আমি ওই কাঠের ওপর প্রতিদিন আমার ছুরি দিয়ে একটা দাগ কাটতাম। After a long spell of rain, দীর্ঘ বৃষ্টির পরে, I saw some fair weather around 7th November, আমি 7 নভেম্বরের কাছাকাছি ভালো আবহাওয়া দেখতে পেয়েছিলাম। I spent the next couple of days, আমি অনেকগুলো দিন কাটিয়েছিলাম, মেকিং স্মল উড বক্সেস, ছোটো ছোটো কাঠের বাক্স তৈরি করে, to keep my provision dry from the rain, ওই বৃষ্টি থেকে আমার জিনিসপত্রগুলোকে শুকনো রাখতে। অ্যামং the things, ওই জিনিসগুলোর মধ্যে, I rescued from the ship, আমি জাহাজ থেকে উদ্ধার করেছিলাম, there was a small bag, সেখানে একটা ছোট ব্যাগ ছিল, অফ কর্নস, ভুট্টার, মিন্ট ফর পোলট্রি ফিড, যেগুলো পোলট্রিদের খাওয়ানোর জন্য রাখা হতো। Most of it had been devoured by rats, এবং যেগুলো বেশিরভাগই ইঁদুরেরা খেয়ে ফেলেছিল। I saw nothing but husk and dust in the bag, আমি ওই ব্যাগে গুঁড়ো এবং ধুলো ছাড়া কিছু দেখতে পাইনি। I emptied, আমি খালি করেছিলাম, the content outside my wall, আমার ওই ব্যাগটাকে বা আমার ওই জিনিসপত্রগুলোকে আমার দেওয়ালের বাইরে। This was a little time, এটা ছিল একটা অল্প সময়, বিফোর the great rain, ওই ভারী বৃষ্টির আগে। এ মান্থ লেটার, এক মাস পরে, I discovered, আমি দেখতে পেলাম, green stalk shooting out of the ground, মাটি থেকে ছোটো ছোটো সবুজ গাছ বেরিয়ে আসতে। I was astonished, আমি অবাক হয়েছিলাম, টু ডিসকভার, এটা দেখে, it was perfect green barley, এটা ছিল একদম সবুজ যব। By the June of 1660, 1660 খ্রিস্টাব্দের জুন মাসে, I gain security of food and shelter, আমি নিরাপত্তা, খাবার এবং আশ্রয় পেয়েছিলাম। ইন the same month, এই একই মাসে, I develop a high fever, আমার খুব জ্বর এসেছিলো। And lay weak and thirsty, এবং আমি প্রচুর দুর্বল এবং তৃষ্ণার্ত হয়েছিলাম। I recovered around 13, আমি 30 তারিখের কাছাকাছি ভালো হয়েছিলাম। গ্র্যাজুয়ালি, এবং ধীরে ধীরে, felt stronger than the day before, দিন থেকে বেশ ভালোই শক্তিশালী হয়েছিলাম। ডিয়ার স্টুডেন্টস, এর পরের ক্লাসে আমি তোমাদের এই গল্পের ইউনিট 3 নিয়ে আসবো, ওকে।